নীলুফা আক্তার নীরা আপনি লিখেছেন, আমি খুব অল্প বয়সে বিধবা হয়েছি, আমার একটা ছেলে আছে, এখন আমি কি বাকি জীবন একাই পার করব নাকি দ্বিতীয় বিয়ে করব? ইসলামে কোনটা উত্তম? আমার শ্বশুরবাড়ির লোকজন চায় না আমি দ্বিতীয় বিয়ে করি, করলে তারা আমার ছেলেকে আমার থেকে নিয়ে যাবে। এমত অবস্থায় আমি যদি বিয়ে করি এবং নির্দিষ্ট সময় পর্যন্ত গোপন রাখি তাহলে কি গুনাহ হবে? প্রথম কথা হলো যে আপনি নিজের চরিত্রের হেফাজতের পাশাপাশি আপনার সেফটি এবং অন্যান্য বিষয়গুলোকে মাথায় রেখে অবশ্যই আপনার জন্য বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়াটাই উত্তম সাধারণ অবস্থাতে। আর যদি মনে হয় যে না, আপনার নিজের চরিত্রের ব্যাপারে আপনার কোনো শঙ্কা নাই এবং কোনো রিস্ক নাই এবং অন্য কোনো দিক থেকে অসুবিধা নাই, তাহলে সেরকম অবস্থাতে এটি নিছকই আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আপনি চাইলে করবেন বা চাইলে করবেন না। তবে বিবাহিত জীবন অবশ্যই উত্তম সুন্নাহর আলোকে। এক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির লোকজন যে আপনাকে বাধা দিচ্ছেন সেটি তারা অন্যায় করছেন। আপনি চাইলে বিয়ে করে সেটি তাদের কাছ থেকে হাইড রেখে আপনি আপনার জীবনযাপন করতে পারেন। শরীয়ত তাদের কাছে প্রকাশ করতে আপনাকে বাধ্য করেনি। মনির আল হাসান আপনি লিখেছেন, আমার বোনের পূর্বে এক বিয়ে হয়েছিল, কিছুদিন পর ডিভোর্স হয়ে যায়, এখন নতুন প্রস্তাব আসছে। পূর্বের বিয়ের বিষয় গোপন রেখে কি এখন বিয়ে দেওয়া যাবে? আগের বিয়ের কথা জানলে তো প্রস্তাবই আসবে না। ভাই মনির, এটি এক ধরনের প্রতারণা হবে। পূর্বের বিয়ের কথা জানাতে হবে এবং এই সত্য এবং সততা এটির পর তার নসিবে যেখানে সম্বন্ধ লেখা আছে সেখানে তার বিয়ে হবে। আপনি সেটিকে যদি গোপন করেন এবং এমনভাবে পেশ করেন যে সে কুমারী, তাহলে সেটা না জায়েজ হবে, গুনাহ হবে। মান গাশশা ফালাইসা মিন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি প্রতারণা করে, কেউ যদি অসত্যের আশ্রয় নেয়, কেউ যদি বাস্তব অবস্থাকে লুকানোর চেষ্টা করে, তাহলে সে আমার উম্মত নয়। বিধায় আপনার বোনের একটা বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, এটা কোনো ত্রুটি নয়। আজকে আমাদের সমাজ এটাকে ত্রুটি মনে করছে এবং এটার কারণে সে মেয়েকে বিয়ে করতে কেউ আগ্রহী হচ্ছে না। এটা সমাজের ব্যাধি। এই ব্যাধির কারণে আপনি হয়তো সাফার করছেন, কিন্তু আপনাকে অবশ্যই সত্য এবং সততার উপরে থাকতে হবে। তাতে নসিবে যা আসে না আসে আসুক। একজন ইমানদার কঠিন এবং জটিল পরিস্থিতিতেও তার সততার পরিচয় তিনি দিবেন। একটু অসুবিধায় পড়বেন, সেজন্য তিনি তার যে আদর্শ সেটাকে বিকিয়ে দিতে পারেন না। বিধায় আমাদেরকে ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আপনার বোনের জন্য উত্তম বিয়ের ব্যবস্থা করুন। আমরা মনে প্রাণে দোয়া করি, রব্বে করিম আসান করুন আপনাদের বিষয়টাকে। এরপরে মাহবুবা খাতুন আপনি লিখেছেন, ইদ্দত পালনকালীন বিয়ের আলোচনা করা যাবে কি? ইদ্দত শেষ হওয়ার আগে বিয়ে করলে বিয়ে শুদ্ধ হবে কিনা? না, ইদ্দত শেষ হওয়ার আগে বিয়ে করলে বিয়ে বিশুদ্ধ হবে না, বরং বিয়ে হতে হবে ইদ্দত শেষ করার পর। বিশেষ করে স্বামী মৃত্যুবরণ করেছেন, এখন 4 মাস 10 দিনের যে ইদ্দত সেটি পালন করছেন কোনো নারী, তাহলে সেক্ষেত্রে তিনি 4 মাস 10 দিন যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তার আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয়। ঠিক একইভাবে তালাকপ্রাপ্তা মহিলাও তিনি তার ইদ্দত চলাকালীন সময় বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারেন না। যদি এক তালাক প্রাপ্তা হন তাহলে সেক্ষেত্রে ইদ্দত চলাকালীন সময়ে স্বামী স্ত্রীর সম্পর্ক তো শেষ হয়ে যায় না, কারণ এক তালাক হয়ে যদি ইদ্দতের মধ্যে থাকে তখনও স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু বহাল থাকে, চাইলে তারা তালাক প্রত্যাহার করার সুযোগটা থাকে। অতএব এই অবস্থায় তো অন্যত্র বিয়ের সুযোগই নেই। আর যদি তালাকটা হয় তালাকে বায়েন, অর্থাৎ এমন তালাক যে তালাকের ফলে সম্পর্ক ইতিমধ্যে ছিন্ন হয়ে গেছে, এখন শুধুমাত্র ইদ্দত পালন করে তারা ইদ্দত পালন করার পর স্ত্রী অন্যত্র বিয়ের চিন্তা করতে পারেন। তো এরকম হলেও তার জন্য ইদ্দত শেষ করার আগে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয়। তবে ইদ্দত পালনকালীন সময়ে বিয়ের চিন্তাভাবনা থাকতে পারে, ইশারা ইঙ্গিতে বিয়ের কথা আলাপ হতে পারে, কিন্তু বিয়ের ব্যাপারে আপনার যেটাকে বলে জোরালো আলাপ বা সিদ্ধান্তমূলক আলাপ বা সিদ্ধান্ত গ্রহণ করে রাখা যে ইদ্দতের পরে আমি বিয়ে করব, এরকম করা জায়েজ নয়। আল্লাহ তাআলা কোরআন কারীমে এ সম্পর্কে বলেছেন, ওয়ালা তাহসিমু উকদাতান নিকাহ হাত্তা ইয়াবলুগা আজালাহ, হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ। নারীরা যখন ইদ্দতে থাকবেন তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রতিজ্ঞা এই অবস্থা তারা করবে না সময় শেষ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ইদ্দতের সময় শেষ হওয়ার আগ পর্যন্ত। ফারহান ইসলাম আপনি লিখেছেন, আমার স্বামী আমার প্রতি খুব একটা দায়িত্ববান নন, এবারে কিছু বললে তিনি বলেন তার পক্ষে সম্ভব না আমার এত দায় দায়িত্ব বহন করা। আরও বলেন যদি এভাবে থাকতে না পারি তাহলে অন্য কাউকে বিয়ে করে ফেলতে, এতে তার কোনো আপত্তি নেই। এখন আমি কি ওর আকদের মধ্যে আছি? আপনি আকদের মধ্যে আছেন, কারণ স্বামী যদি তার স্ত্রীকে এরকম বলে যে এর মধ্যে না থাকতে পারলে তুমি অন্য কারো কাছে যেতে পারো, এটা মানে আপনাকে সে স্বাধীনতা দিয়েছে, আপনি যেতে চাইলে তালাক নেওয়ার সিদ্ধান্ত নিলে আপনি নিতে পারেন। ব্যাপারটা সেরকম, তালাক গ্রহণের সিদ্ধান্ত নিতে পারলে আপনি করতে পারেন, মানে তালাকের তাফউইজ অথবা বিচ্ছেদের আগে সিদ্ধান্ত গ্রহণ করা বিষয় আপনাকে বলেছেন, তিনি আপনাকে তালাক দিয়েছেন এরকম বলেননি। অতএব আপনাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক এখনও আছে। তবে এই ক্ষেত্রে আপনাদের উভয়ে আপনার কাউন্সিলিংয়ের সহায়তা নেওয়া উচিত আমাদের মাধ্যমে, যাতে করে এই যে টানাপোড়েন আছে আপনাদের মধ্যে সেটা যেন দূর হয়। আফরোজা আক্তার নিশি আপনি লিখেছেন, আমি আমার মাকে আমার কাবিনের টাকা দিয়ে হজ করাতে চাই, এটা কি জায়েজ হবে বা উচিত হবে? হ্যাঁ, এটা আপনি করতে পারেন, জায়েজ তো বটেই। আর আপনি আপনার কাবিনের টাকা, আপনার মহরের টাকা আপনি কি করবেন না করবেন এটা একান্ত আপনার স্বাধীনতা। শরীয়তের ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করেনি। আপনি পুরো টাকাটা দিয়ে আপনার বাবাকে, আপনার মাকে হজ করাতে চান বা আপনি কাউকে দিয়ে দিতে চান, সেটা একান্ত আপনার ব্যাপার। শরীয়ত আপনাকে এই ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করেনি। এরপরে কাউসার হোসেন আপনি লিখেছেন, আমি ঢাকা থাকি, গ্রামের বাড়ি পাবনা গেলে কি কসর পড়তে হবে? না, কেউ নিজের গ্রামের বাড়িতে যেখানে তিনি বসবাস করেন সেটি তার ঠিকানা, তার স্থায়ী ঠিকানা, তার ঘরবাড়ি আছে সেখানে, এরকম জায়গা, অর্থাৎ নিজের স্থায়ী ঠিকানায় গেলে, গ্রামের বাড়িতে গেলে সেখানে কখনো কসর হবে না, সেখানে পুরো সালাত আদায় করতে হবে।
সালমা রহমান শ্রাবণী আপনি লিখেছেন, আমার সাথে যদি কেউ অন্যায় করে সেক্ষেত্রে আমি যদি তাকে অভিশাপ দিই, কিন্তু মন থেকে কোনো বদদোয়া করছি না, শুধু তাকে ভয় দেখানোর জন্য বলি, সেক্ষেত্রে তার কি সে বদদোয়া লেগে যাবে? কিন্তু আমি মন থেকে চাই যাতে কোনো অভিশাপ না লাগে। দেখুন, এক্ষেত্রে সূরা ইউনূসের 11 নম্বর আয়াতটি দ্রষ্টব্য। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু আশ-শাররা ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন-নাসি শাররা ইস্তাজালাহুম বিল খায়র। মানুষ খারাপ জিনিস যখন চায় আল্লাহর কাছে, অর্থাৎ বদদোয়া করে, এইটা যদি আল্লাহ তাআলা খুব দ্রুততার সাথে কবুল করতেন, যেমন ভালো কিছু চাইলে আল্লাহ তাআলা কবুল করেন, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন-নাসি শাররা ইস্তাজালাহুম বিল খায়র, মানুষ ভালো কিছু যখন চায় সেটাকে আল্লাহ যত দ্রুততার সাথে দেন, মন্দ কিছু যখন চায় বা বদদোয়া করে সে যদি এত দ্রুততার সাথে দিতেন তাহলে তাদের দফারফা হয়ে যেত, তারা শেষ হয়ে যেত। অথচ সেরকমটি হয় না। তার মানে হলো যে এরকম অমূলক বদদোয়া আশা করা যা লাগবে না। কিন্তু একজন ইমানদার কখনো এই কথা কথা বদদোয়াকারী হোক না তাকে দেখানোর জন্য, এটা ইমানদারের চরিত্র নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়াকারী ছিলেন না এবং তিনি বলেছেন ইমানদার কখনো অভিশাপকারী হবে না। তবে আপনি তাকে ভয় দেখানোর জন্য এমন কিছু বলতে পারেন যেটা বদদোয়ামূলক নয়, যেটা শাসনমূলক হতে পারে, তাকে শুধরাতে সহায়তা করতে পারে, সেরকম কিছু আপনি বলার চেষ্টা করবেন। মেহরাবুল হায়াত আপনি লিখেছেন, একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ সারা জীবন ভালো কাজ করেছেন, পাশাপাশি হিন্দু ধর্ম নিষ্ঠার সঙ্গে পালন করেছেন, যখন মারা যাবেন তখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মৃত্যুবরণ করেন তাহলে কি তিনি জান্নাতে যাবেন? তিনি যদি মৃত্যুবরণ করার আগে স্বাভাবিক অবস্থাতে তিনি এরকম কালিমাতু শাহাদাহ পাঠ করে একত্ববাদের সাক্ষ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সাক্ষ্য দিয়ে তারপর তিনি দুনিয়া থেকে চলে যান, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন। কারণ হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য, শেষ অবস্থান হবে একত্ববাদ তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলে যে ব্যক্তি দুনিয়া থেকে যাবে সে জান্নাতে যাবে। হ্যাঁ, যদি এমন হয় যে মৃত্যুর বিভিন্ন আলামত তার কাছে প্রকাশিত হয়েছে, তিনি মালাকাল মউত দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা জানকান্দানি বলি, এইরকম পর্যায়ে চলে যান, তাহলে সেক্ষেত্রে তারপর আর তওবা করে তিনি ফিরে আসলে সেটি কবুল হবে না। কিন্তু ধরুন মৃত্যুর আগ মুহূর্তে ধরুন তিনি অসুস্থ, কিন্তু অসুস্থ মৃত্যুবরণ করবে এমনটি নিশ্চিত নয়, কিন্তু এই অবস্থায় তিনি ঈমান এনেছেন, তারপরেও তার ঈমান গ্রহণযোগ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে একেবারে মৃত্যুর আগে যে অসুস্থ ছিলেন সে অসুস্থতায় তাকে ঈমান আনয়ন করার জন্য প্রিয়াপ্রিয় করেছিলেন। এমডি মাহফুজুর রহমান আপনি লিখেছেন, আমি একটি সাপকে ব্যাঙ শিকার করতে দেখেছি, আমি চাইলে ব্যাঙটাকে বাঁচাতে পারতাম, যেহেতু সাপকে আল্লাহ তাআলা এভাবেই শিকারের মাধ্যমে রিজিক দিয়ে থাকেন, তাহলে আমার সাপের কাছ থেকে তার রিজিক কেড়ে নেওয়া কি ঠিক হবে? এমত অবস্থা আমার করণীয় কি? ভাই মাহফুজুর রহমান, সাধারণ অবস্থাতে তার রিজিকের জন্য সে আপনার কোনো সাপ ব্যাঙকে ধরেছে বা কোনো প্রাণী কোনো প্রাণীকে ধরেছে, যেটা তার রিজিকের জন্য ধরে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটাকে বাধা দেয় আপনার উপরে কোনো আবশ্যিক কোনো কিছু নয়। বরং যদি এরকম পরিস্থিতি হয় যে এক প্রাণী অন্য প্রাণীর উপরে অত্যাচার করছে, এখানে রিজিকেরটা আসলে ইস্যু না, মানে জেদ খেত মিটাচ্ছে বা মারামারিতে লিপ্ত আছে, সেক্ষেত্রে আপনি সেখানে জুলুমের হাত থেকে বাঁচানোর জন্য একজনকে আপনি সেখানে উদ্যোগ গ্রহণ করলেন, সেটি আপনার জন্য জায়েজ অবশ্যই এবং প্রশংসনীয় হতে পারে।